মানে পথ রাস্তা দেখাই দিয়ে যায় সরল, কিন্তু আমরাই তো গরল, আমাদের গরলতাই তো দূরীভূত করতে পারি না। হরিনাম সুধারস দিয়ে একমাত্র সরল হওয়া যায়, কিন্তু সেই সুধারস কোন মুখে আস্বাদন করতে হয়, কোন কন্যা আস্বাদন করতে হয়, কিভাবে আস্বাদন করতে হয়, এটাই আমরা জানি না, এই প্রসেস জানি না।
পান করতে
এনে কতজন ভক্ত হবে? সত্তর আশি হবে নাকি না একশো হবে? একশো হবে। হ্যাঁ, তো এই একশো ভক্তের মধ্যে কয়জন মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারেন, মৌয়ালের কর্ম করতে পারেন বলেন দেখি? কয়জনে পারেন? মনে হয় না।
বলার কামড় খাওয়ান লাগবো না।
হ্যাঁ, কিছু পাইতে হলে তো খাইতে হয় আগে।
বললাই।
হরি বল, হরি বল।
এই হরিনাম রূপী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষরে বেষ্টিত মৌচাকের ভিতরে নামামৃত মধু আছে। মৌচাকে মধু রয়, মধুকে দেখা যায় না মহাশয়, বাইরে মৌমাছি দ্বারা কালো আবৃত থাকে। এটা সন্ধান একমাত্র মৌয়ালই জানে, যিনি সংগ্রহ করে। তাহলে হরিনাম রূপী মৌচাক থেকে মধু, নামামৃত মধু আপনাকে আস্বাদন করতে হবে। ওই মধু পান করতে পারলে আপনার জন্ম মৃত্যু বেদি হবে না। গীতায় যেটা ত্রিতাপ জ্বালা বলছে, তখন আপনি দেহবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবেন, এই নামের দ্বারা মুক্তি লাভ করতে পারবেন। একটু মন দিয়ে শুনতে হবে। তাহলে এই হরিনাম রূপী নামাম হরিনাম রূপী মৌচাকের মধ্যে নামামৃত মধু সুধা আছে, এটা একমাত্র জানে কলা কৌশল কিভাবে এই নাম থেকে মধু পান করতে হয়, এটা জানে কি? মৌচাক থেকে মধু সংগ্রহ করে তাকে বলছে মৌয়াল। আর হরিনাম রূপী মৌচাক থেকে নামামৃত মধু আপনাকে পান করাতে পারে, প্রসেস দেখাতে পারে, জানাতে পারে একজন তত্ত্বদর্শী শ্রীগুরু,
শ্রী গুরু
একজন তত্ত্বদর্শী আত্মদর্শী শ্রীগুরু, সদাচারী শ্রীগুরু একমাত্র বুঝতে পারে, জানাতে পারে, তার কলা কৌশল দিয়ে আপনাকে জানাতে পারে যে এইভাবে হরিনাম সুধা আপনি আস্বাদন করতে পারেন। হবাজ্য আগে কহ, চৈতন্য চরিতামৃত পড়বেন, এতে গভীর আলোচনা। তাই এই নামামৃত মধু আস্বাদন করতে হলে হরে কৃষ্ণ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, দাদা মন দিয়ে শোনেন, বছরত একবার না আনেন সব বিষয় কইয়া যাওয়া লাগে, এক অধ্যায়ের মধ্যে থাকা যায় না। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে বিশের পরে শ্লোকে দেখবেন ভগবান উল্লেখ করলেন অর্জুন দুই প্রকার অয়ন আছে, একটি দক্ষিণায়ন আর একটা উত্তরায়ণ। আছে নাকি?
আছে।
আছে না বাবা? উত্তরায়ণ শুক্লপক্ষ জ্যোতিরহ, জ্যোতি মানে পূর্ণিমা, এই অয়নে মৃত্যুবরণ করলে সেই দেবলোকে যাবে, তার ওই আত্মার আর পুনর্জন্ম না হবে। আবার দক্ষিণায়ন কৃষ্ণপক্ষ ধূমরাত্রি, ধূমরাত্রি মানে অমাবস্যা, এই অয়নে মৃত্যুবরণ করলে তার পুণ্যকর্ম ফলে সে পিতৃলোকে যাবে।
আবার আসতে হবে,
পিতৃলোক পুণ্যকর্ম শেষ হলে আবার চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ ভ্রমণ করিয়া এই দুর্লভ জন্ম পাবে।
আবার আসতে
বলে না এই আলোচনাগুলা? আচ্ছা, এখন প্রশ্ন, অর্জুন কয় এই তত্ত্ব পাইতে গেলে উদ্ধব গীতা ভরণ লাগবো। উদ্ধব গীতা অর্জুনে কয়, হে ভগবান দয়াময়, যদি মনে করেন আমার উত্তরায়ণে মৃত্যুবরণ না হয়, তাহলে তো আবার চৌরাশি লক্ষ জুনি ভ্রমণা ভ্রমণ করিয়া পিতৃলোক পুণ্য কর্ম ফল শেষ হইলে আবার চৌরাশি লক্ষ জুনি ভ্রমণা ভ্রমণ করি আবার মানব জন্মে আসতে হয়। প্রভু, আমি উত্তরায়ণ দক্ষিণায়ন বুঝি না, আমি তোমারে কিভাবে লাভ করতে পারি, তোমার দামে কি কর্ম করলে যাইতে পারি, এই রাস্তা আমারে দেখাও।
বুঝি না, এটা বলো। হরি বল।
আপনারা সামনে রাস্তাটা, যেহেতু আমরা কেউই জানি না আমরা দক্ষিণায়নে মরবো না উত্তরায়ণে মরবো, অনেক দক্ষিণায়ন উত্তরায়ণ বাদ দিয়া আলা যে অয়নে মরলে ভগবানের ধামে যাওয়া যাবে, এই রাস্তাটা চাননি, যাইতেন সামনে।
হ্যাঁ,
পাতালে জায়গা ঘুরে গেলাম।
যদি গুরুর কৃপা হয়, গুরু রাস্তা দেখাইব, নিতার তো না, গুরুরে আমনের লইয়া যাওয়া লাগবো। হ্যাঁ, গুরু মার্গদর্শন করাতে পারে, ভগবান দেখাতে না রে, তবে শিষ্যের দ্বারা ভগবত প্রাপ্তি হয় গুরুর, এমন শাস্ত্র রেফারেন্স আছে অনেক পুরানি। ভেবে দেখবেন কৃষ্ণের চরণের নুপুরের নুপুর একটা ছোট বড়, কারণ কি? গুরু শিষ্য, শিষ্যের দ্বারা গুরু হইয়া কৃষ্ণের চরণ পাইছে, শিষ্য বড় নুপুর আর গুরু হইছে ছোট নুপুর। এগুলো একটু খেয়াল করবেন। যাই হোক বাবা, তাহলে একটা রাস্তা তো আছে নাকি যে আমি দক্ষিণায়নের মরি না উত্তরায়ণের মরি, যেহেতু কইতে পারি না ভবিষ্যৎবাণী, তাই একটা গোবিন্দের কাছে অর্জুন কইলেন, প্রভু আমার এই দুইটা অয়নের দ্বিধা দ্বন্দ্বের মধ্যে রাখো না, যে কোনো একটা ই দেখাও, আমি যাতে তোমার দামে যাইতে পারি। তাই ভগবান কয়, শোনো ধনঞ্জয়, জং জং শরণং যদ্ ভবে ভাবিতং ততন্তে কলেবরং। অর্জুন, জং জং শরণং যদ্ ভবে ভাবিতং ততন্তে কলেবরং। মানুষ মৃত্যুকালে যে রূপ নিয়ে ভাবনা নিয়ে মৃত্যুবরণ করে, সে পরবর্তী জন্মে ওই ভাবি প্রাপ্ত হয়। কেহ যদি আমার শরণ লইয়া আমার রূপ কল্পনা জল্পনা, আমার নাম কল্পনা জল্পনা করিয়া যদি মৃত্যুবরণ করে, তাহলে সে আমার ভাবি প্রাপ্ত হয়।
আমার দামে
আছে না কথাগুলা? তাহলে ভগবানের অয়নের দরকার নাই, ভগবানের ভাবে যদি ভাবিত হইয়া ভজন করে যায়, তাহলে মৃত্যুকালে এই যে আপনার গীতার অভ্যাস যোগে, অভ্যাসের দ্বারা অটোমেটিকলি তার রূপ আমরা অনেক ফেসবুকে পাচ্ছি, ভক্তিশীল মাতাজিরা বাবাজিরা উপসা ছুটিয়া গেছে গা, এই দেন হাতে ঘন্টা বারে বাইরাইতেছে, এই যে আরতি করতেছে বেডে, কিন্তু হাসপাতালের বেডে শ্বাসটা খালি বার হইব, এই সময়ও আরতি করতেছে। কি বুঝলেন?
হরি বল, হরি বল।
জাং জাং সারানাং।
এই যে অভ্যাসের সারসংক্ষেপ দিয়ে গেলাম পাঠের শেষ পর্যায়ে। আপনি ভজন ক্রিয়াতে যা অভ্যাস করবেন, মৃত্যুকালে অটোমেটিকলি গিরিধারী গোবিন্দের কৃপায়, শ্রীগুরুর কৃপা প্রসাদে আপনি ওই যে সারা জীবন যা করেছেন, মৃত্যুকালে আপনার ওই ভাবনাই থাকবে, ওই ভাবটাই আসবে হৃদয়ে। কারো যদি হরিনাম জপের দরকার কি, এই মালা জপ করে কি তারে পাওয়া যাইব? সংখ্যা করে কি তারে পাওয়া যায় না? জপ করার উদ্দেশ্য কি? জপ করার উদ্দেশ্য এই যে আপনার গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস, এই জিহ্বার অভ্যাস, এটা এটা হলো জিহ্বার অভ্যাস। অটোমেটিকলি হাওলাইতা মান ওয়াইনা কানো নামাই দিয়া কয় তোর দাদু যাইতাছে গা, কানো তাড়াতাড়ি নাম দে। কয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দিতেছে না নাম? আয় বাবা, কানের শ্রবণ ক্রিয়া পনেরো দিন আগে চলে গেছে, চোখের দৃষ্টি ক্রিয়া আট দিন আগে চলে গেছে, মুখের বাক ক্রিয়া পাঁচ দিন আগে গেছে গা। মৃত্যুর আগে প্রত্যেকটা ইন্দ্রিয়ের বিনাশ হয়ে যাবে, শক্তিহীন হয়ে যাবে, হ্রাস পাবে। তাই কানের শ্রবণ ক্রিয়া গেছে গা। বরিশালতে মাইয়া মাইয়ার ঘরে নাতি পুতি খুতি সবাই কইতাছে দাদু আইছি বাবা আইছি, চাও একটা কথা কও। কানে শুনলে এনে কথা ঠিক কিনা গো মা? কানে শ্রবণ ক্রিয়া তো গেছে গা, তাহলে এই কানো নাম দিলে কি লাভ হইব আমার বলেন? এই কানে কইছে হে জ্ঞানী ভক্ত, যারা জ্ঞানী তারা জীবিত সজ্ঞানে ইন দশটা ইন্দ্রিয় ভগবত সেবায় লাগানোর চেষ্টা করে। এই দশটা ইন্দ্রিয় দিয়ে দ্বারাই ভগবত সেবা করতে হয়, ভগবানের সেবা করতে হয়। নয়নে দর্শন আরতি, ভগবানের ত্রিভঙ্গ মুরলীধারী রূপ, এটা নয়নের ধর্ম কর্ম। এই যে ভগবত সেবায় লাগলো কি নয়ন, কর্ণ হরিনাম শ্রবণ, নাসা প্রসাদী গ্রাণ, জিহ্বা এই ভগবত কথা আলোচনা। এই জিহ্বা হলো ভগবানের প্রসাদ রসনান্দ্রিয়, ভগবত প্রসাদ, ভগবানের তুলসী নিবেদিতা প্রসাদ আস্বাদন করতে হবে। মুখ বাক, বাক মানে কথা, আপনার কথা যেন হরি কথার মধ্যে থাকে, গীতা ভাগবতের কথার মধ্যে থাকে। মুখের সেবা কাজ, হাতের নিত্য যেন প্রভুর চরণে দ্বিদল তুলসী চন্দন চর্জিত করে অর্পণ করতে পারেন, এটা প্রার্থনা থাকতে হবে, এটা হাতের কর্ম। চর্মের দ্বাদশ অঙ্গে যেন দ্বাদশটি বৃন্দাবন অঙ্কন করে দ্বাদশ রাখালকে বসাতে পারেন প্রতিদিন সেবা কাজ করার জন্য। বারোটা বৃন্দাবন না দেখে বুঝছেননি?
তিলক তিলক
দ্বাদশ তিলক, এই যে দ্বাদশ তিলক বনে, দ্বাদশ তিলক বনে, এই যে তিলক বনে কৃষ্ণ থাকে বারোটি নামে, হম দ্বাদশ রাখাল।
তিলক
এটা চর্মের চরণের দ্বারা এই সাধুর বাজারে তীর্থ ভ্রমণে এগুলা নিয়ে আপনি যাবেন, এই চরণের কর্ম ধর্ম এটা।
হরিবল হরিবল।
আর দুইটা রয়েছে নাকি? হনছেন না গুনছেন কো?
আপনার দিকে চাই কোন কোন সময়
এখানে তো
কানের ভিতরে ডুয়াইতেছে তারা কোন কোন সময়
এখানে অর্জুন কৃষ্ণ কয়, শোনা ধনঞ্জয়, অসংখ্য অসংখ্য ভক্তের মধ্যে একজন আর্থভক্ত হয়, আবার অসংখ্য ভক্তের মধ্যে একজন অর্থাতি ভক্ত হয়, অসংখ্য অর্থাতি ভক্তের মধ্যে একজন জিজ্ঞাসু ভক্ত হয়, এবং অসংখ্য ভক্তের মধ্যে একজন জ্ঞানী ভক্ত হয়, সে বড় দুর্লভ। তাই যারা জ্ঞানী তারা শোনে আর গুনে। যে ইন্ডিয়ার নাম যে কইয়া যাইতাছে কয়টা কয়, আঠারো দুই না এগারোটা না নয়টা, আমরা আটটার মধ্যে আছি, কয়টার মধ্যে রয়েছে আল্লাহ গুজ্জাল লিঙ্গ। তো এই দুইটা কি ভগবানের সবাই লাগানো যাইব নাকি?
লাগান যাইব না, নাম ধরতে ধরতে এটারে সাধন কইরা
এ বাবাই না করে আপনি এখন লাগান যাইব? এ বাবা, এটা গুরুমুখী আলোচনা, তত্ত্বদর্শী গুরুর কাছে শুনতে হয়। আটটা ইন্ডিয়ার ভজন মার্গ সবাই জানছি, কিন্তু আর যে দুইটা রয়েছে গোপন ইন্ডিয়া, এই ইন্ডিয়া কেমনে ভগবত সেবায় লাগানো যায় এটার সলিউশন আমরা জানি না। কিভাবে ভগবত সেবায় এই দুইটা হাজার লাগানো যায় একটু মন দিয়া শূন্য যান না, কইতাম নি না, থাক দে, থাক
কন কন না না কন
না না না, এটা আমার জানার দরকার।
থাক দে। হ্যাঁ
বলেন, জানা জানতে হবে তো, আমরা তো জানি না।
গুরুর কাছে জানতে হইবে। আরেকটা জিজ্ঞাসা আমরা কোন কাজ
কি করবে কোন কই এলাম আগে আপনার হাঁটুর ওই ব্যাঙ্গেল লই পরে কমুনে।
জিজ্ঞাসা করবো একটা, এই যে আমার এই মন্দিরে যেন ভগবান বিরাজিত আছে, আমরা জাগাইতে পারতাছি না, এই তত্ত্ব গুরুর কাছে আছে।
হুম হুম হুম
ছয়টা ই আছে, এটা তালা চাবি গুরুর কাছে।
ভেরি গুড। হুম
এনতে জানতে বলে এন না জাগাইতে সারা দেশ ঘুরে এলাম, তবু তোমার দেখা নাই পেলাম, খুঁজতাম গেলাম ধরে সে যাচ্ছে আপন ঘরে। যেটা ব্রহ্মচারী কইছে আমি কোথায় ভগবান দেখি নাই, আমি নিজকে নিজে আমি চিনি,
অনেলা আমার এক কবির কথা যে শুনে যান, আপনি মনে হয় চার বছর আগে আমার হেইবাডো আসিলেন না, হেইবাডো কইয়া গেছিলাম।
আমি আনছিলাম।
মানে প্রতি বছর যদি ইয়া কই ভরে কইব গোটাই দিল, প্রতি বছর এক কতই কয়।
এটা তো মূল কথা।
চার বছর আগে বৃন্দাবন, চারটা বৃন্দাবন ব্যাখ্যা করতে যাইয়া একটা বৃন্দাবনের ক্ষেত্রে বলছিলাম, কাশিতে নাই কৃষ্ণকালী, কি দেখতে যাও খালি খালি, দেহের মাঝে আছে বনমালী, তাহার খবর রাখছনি, গীতার ভাগবত পইরা ভগবান রে পাইছনি, কি দেখতে যাও হরিদ্বারে পাঁচ ভোটার ভিসা করে একদিন যে যেতে হবে পরপারে, তাহার বিশাল হইছনি, আসান পূজা আসান হয় না, যায় না জীবে দুঃখ ব্যথা, আদিসকে করিয়া হদি চারি বেদে সেই কথা, একটি বৎসর গেলে মূর্তি বানায়া মাটির মূর্তি, কত করি আনন্দ মূর্তি, অথচ দেহের মাঝে আছে জ্যান্ত মূর্তি, তাহার খবর রাখছিনি, গীতার ভাগবত পইরা ভগবান রে পাইছনি।
হরি বল।
দেহের মধ্যে জ্যান্ত মূর্তি আছে কোন জায়গায়? এই যে গীতা লইয়া বইছে, গীতা অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগের একষট্টি নাম্বার শ্লোক, মন দিয়ে শুনবেন যারা গীতা পড়েন, কালকে আবার খেয়াল কইরা দেখবেন। গীতার অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগের একষট্টি নাম্বার শ্লোক, হে অর্জুন, প্রত্যেকটা জীবের হৃদয় আমি পরমাত্মা রূপে অধিষ্ঠিত। তাহলে সবার মধ্যে ভগবান আসেনি মা?
আছে বিরাজ সবার মধ্যে।
কার মধ্যে নাই গিয়া?
সবার মধ্যে আছে।
মরে গেছে গা।
হ্যাঁ আচ্ছা, লম্বা হইয়া শুয়ে থাকবেন তো, অন্য তার লম্বা হইয়া শোন না, মনে বইয়া ঘুমান।
লাগে।
ও আচ্ছা আচ্ছা, ও হরে কৃষ্ণ বাবা। তাহলে সকলের দেহের মধ্যে ভগবান রয়, আপনারা স্বীকার করলেন মহাশয়, গীতায় ভগবান কয়। তাহলে আমার একটু দেখায় দেন আজ, আমি হাসি মুখে ঘোড়াশাল যাই গিয়া।
হরি বল।
জাগ্রত করতে না, জাগাইতে না তো,
যেহেতু আছে জিনিস দেখাইতেন নাকি, কে এর জাগা জোগা জাগা জোগা পরে, আরে জাগার নূর পরে আগে আইয়েন আসা জিনিস দেখান একটু।
জাগাইতে পারছি না।
সবার মধ্যে না কইছেন আছে, তাহলে আসা জিনিস দেখাইতেন নাকি?
জ্ঞান চক্ষু লাগবো, জ্ঞান চক্ষু, জ্ঞান চক্ষু।
কি চক্ষু? জ্ঞান চক্ষু দিয়েও পারতেন না। তারে দেখতেন, তারে পাইতেন, জ্ঞান চক্ষু দিয়েও পারতেন না। কি লইয়া বইছি? গীতা একটু আগে আলোচনাটা কইরা গেছি। গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে অর্জুন উবাচ, অর্জুন কইলেন এই প্রভু তোমার এই রূপ সম্বরণ করো, আমি দেখতাম পারতাছি না। কইছে না কে রে দেন কেমন রূপ তার, এই জ্ঞান চক্ষু দিয়েও পাওয়ার কুলাইতেছে না।
হ্যাঁ। না।
অনন্ত রূপের অধিকারী কৃষ্ণ, তাই দিব্য দৃষ্টি দিছে অর্জুন রে যে এই রূপ দিয়া তুমি আমার ঐশ্বরিক রূপ দেখবা। কইছে না? দিব্য দৃষ্টি দিছে, হেই দয়া কুলাইছে না। আলা গোবিন্দের রূপটা কেমন রূপ, কেমন অপরূপ।
আমি
হ্যাঁ, দিব্য দৃষ্টি ধারো তারে এলা দেন কুলাই না, কেমন পাওয়ারফুল রূপ তার। এগুলা খেয়াল করতে হবে। তাহলে ভগবান সকলের দেহের মধ্যে রয়, কিন্তু দেখানো না যায় মহাশয়, তবে দেখান যাইব। আমি বুঝাই যাইতেছি, এই তত্ত্বটা দিয়ে শেষ করতেছি। অনেকক্ষণ ধরে বইয়া রইছেন। এই মোমটা ধরাম একটু আগুন দেন, মোমটা ধরাম একটু আগুন দেন।
লাগতো না, লাগতো না, যাইতাছে তো।
আই বেটা, তোমার কাছে আমি ম্যাচ চাইছি না আগুন চাইছি? যা মোমটা ধরামো, আমি কি ওনার কাছে ম্যাচ চাইছি না আগুন চাইছি? আপনারা কোন তা আগুন দিবেন, আপনি ম্যাচ লই আইছেন কে?
আগুন আগুন আগুন। গ্যাসে গ্যাসে তো আগুন হইব।
ও ম্যাচের তো আগুন হইব, ম্যাচের ভিতর আগুন রয়, সেই আগুনকে দেখা যায় না মহাশয়, তারা নিরাকার কয়। তদ্রূপ প্রত্যেকটি জীবের মধ্যে পরমাত্মা রূপী ভগবান দয়াময় নিরাকারে রয়, তারে সাকারে করণ লাগবে। এই ম্যাচের মধ্যে বল প্রয়োগ করলে যেমন সাকার হয়, তদ্রূপ একদম তত্ত্বদর্শী আত্মদর্শী গুরুদেব আমার ভগবান কোন জায়গায় দেহের মধ্যে রয় আঙ্গুল দিয়া দেখাই দিয়ে যাবে।
আর কাছে সন্ধান না, গুরুর কাছে
এই যে বললাম আত্মদর্শী তত্ত্বদর্শী গুরু, গুরু হইলেই তো না, সদাচারী গুরু হতে হবে, গুরু তত্ত্বদর্শী আত্মদর্শী হতে হবে।
সদ্গুরু লাগবো, সদ্গুরু, সদ্গুরু,
পূর্বে ঠাম্মারা কইতো জল খাও চাই না গুরু ধর।
যাই না।
হুম,
আগে জানতো, পরে
সদ্গুরু।
পাষাণে বীজ ফেললে বীজ অঙ্কুরিত হয় না, জ্ঞানীর ইশারা যথেষ্ট। বাসের বাবারা আগাইলে সামনে বইতাতেন ক্লাসের সামনের বেঞ্চ, আমারও পাঠ করতে ভাল লাগতো, মানে সামনে বাবারা মাঝে মায়েরা পাশেরা বাবারা। আমি এমন পাঠ খুব কম করছি, বুঝছেন?
মাঝখানে মাতাজিরা, সামনে পিছে বাবাজিরা। এখানে কইছিলাম একটা সাইড মা গদেন, একটা সাইড বাবা গদেন।
আর সমস্যা নেই, তাই
কারণ বর্তমানে আমরা তো অল আপনাদের কৃপা প্রসাদে ভারতে বাংলায় আমি অদম পাঠ করি, সব জায়গায় দেখলাম মন্দিরের বৃন্দাবনের এক কর্নার বাবাজিরা ভরতে পারে না, তিন সাইড বাবাজি মারা দল করে বইয়ে দেয়, এত ভক্ত হয়, বুঝছেন নি? এটা বাস্তব। তাই এক মাতাজিদের একটা সাইড দিতে হয়, হ্যাঁ, এবং তাদের মাতাজিরা ভজনে অনেক অগ্রসর, আপনারা তো কর্মব্যস্ততায় পারেন না, তারা অগ্রসর থাকে বেশি। যাই হোক বাবা, তাইলে বাবা একজন তত্ত্বদর্শী আত্মদর্শী গুরুই পারে এইটার মধ্যে ভগবানের দেখাইতে, বুঝছেন জিনিসটা? ভগবান পরমাত্মা রূপে এই যে ম্যাচ দিছে, আমি আগুন চাইছি ম্যাচ আইনা দিছে, এই ম্যাচটা লইয়া ঘুরতেছেন, আগুন লাগছে শৈল কিন্তু না, কিন্তু এই বল প্রয়োগ করলে যখন নিরাকার আগুন যখন সাকার হইব তখন এই বাড়ি ঘর সব ফুইরে যাইব।
না,
কথাটা বুঝছেন? তাহলে ভগবান আছে আমার দেহের মধ্যে, কতটুক দূরত্বে, কতটুক দূরত্বে? দেড় দুই মাইল হইব আছে, এই মাধব দিতে ঘোড়াশাল হইতো না আছে?
না।
বাইশ কেমন তো
আমার এক মাইল নয়, এক ফুট নয়, এক ইঞ্চি হয় না।
আচ্ছা।
আমার ভক্ত আর ভগবান কত দূর যে দূরে থাকে, এই দেন দেখাই দেয়া যায়।
হ্যাঁ,
প্রাণবায়ু কৃষ্ণ করে বাহিরে গমন, অপ্রাণবায়ু শ্রীরাধিকা করেন আকর্ষণ। একটা জীবাত্মা একটা পরমাত্মা, আমি জীবাত্মা, কৃষ্ণ আমার পরমাত্মা, এই দুইজনে একই ঘরে দুইজনে থাকি।
হরিবল।
সে আমাকে দেখে, আমি তাকে কেন দেখি না? কেন দেখি না? মহাপ্রভু রিসার্চ কইরা দেখাই দিয়া গেছে। মহাপ্রভু হইল জগৎ গুরু, গুরু না, একটা রাস্তা দেখাই দিয়ে গেছে মহাপ্রভু।
হ্যাঁ
চিতা দর্পণ মার্জনং, চিতা দর্পণ মার্জনং, আটটা শিক্ষাষ্টকের প্রথম শিক্ষাষ্টক পড়ে দেখবেন, চিত্ত দর্পণ মার্জনং। চিত্ত মানে মন, গীতায় চিত্ত লেখছে না, চিত্ত মানে মন, দর্পণ মানে আয়না, মার্জন মানে পরিষ্কার করতে হবে।
হয় না,
আয়নার মধ্যে ময়লা লেগে থাকলে আমার প্রতিচ্ছবি দেখা যাবে? দেখা যাবে না। তাহলে আমি মধ্যে ভগবান আছে, আমি দেখি না কে? সে আমারে দেয়, আমি দেখি না কে? ওই আমি দেখি না, ময়লা হইরে আছে কোন জায়গায়?
ময়লা হয়ে
মন রূপী আয়নার মধ্যে। ময়লাগুলা কি? জাগতিক কামনা বাসনা, লোভ লালসা, হিংসা নিন্দা বিদ্বেষ, এই বিষয়বস্তু ময়লাগুলা এই দর্পণে আয়নার মধ্যে পড়ে আছে। তাই আমার মধ্যে যে আমি আছি, আমি দেখতে পাচ্ছি না, আমি আমার স্বরূপকে, আমার পরমাত্মাকে, আমার ভগবানকে আমি দেখতে পাচ্ছি না। তাই বলছে চিত্ত দর্পণ মার্জনং, তোমার মনরূপী আয়না যখন পরিষ্কার হয়ে যাবে তখন তুমি তোমার মধ্যে সেই ভগবানকে দেখতে পারবে। তাই এই মনরূপী, এ বাবা, চর্মের বাইরের আবরণে ময়লা পড়ে থাকলে সাবান দিয়ে ঘষা দিলে যায় না নি, পরিষ্কার হয় না। মানে মনের মধ্যে যদি ময়লা কারো থাকে কেমনে সাবান দিয়ে যাইতো না?
না।
হরিনারায়ণ হরিনামে হরিনাম হরিনাম
তাই বলছে এই যে হরিনাম, এই হরিনাম যদি কোনো ভক্ত ভক্তিভাবে শ্রবণ, ভক্তিভাবে কীর্তন, ভক্তিভাবে জপ করতে পারে, তাহলে এই হরিনামের দ্বারাই তোমার মন রূপী আয়না পরিষ্কার হয়ে যেতে পারে। সেদিনই তুমি গুরু কৃপা বলে তুমি তোমার স্বরূপ দর্শন করতে পারবে, তোমার মধ্যে পরমাত্মা রূপী ভগবানকে তুমি দর্শন করতে পারবে।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
বুঝতে পেরেছেন? হরে কৃষ্ণ।
জয় গুরু।
এগুলো একটু খেয়াল করবেন। তাহলে আমাদের পয়েন্ট পয়েন্টটা ছিল গুজ্জলিঙ্গ কিভাবে আমাদের ভগবত সেবায় লাগানো যায়, এটা ছিল না? বলছিলাম থাকবে, বলার দরকার নাই, মানে আপনারা শোনার দেয়া যায়, তাগিদ আছে। আমার বলাটা সার্থক তখনই হবে যখন ভজনে কাজে লাগাইবেন। আমি দশটা ইন্দ্রিয়ের ভগবত সেবার কর্ম বলে গেছি আজকের পাঠে। আমার পাঠটা তখনই সার্থক হবে যখন দশটা ইন্দ্রিয় দ্বারা ভগবত ভগবত সেবা করবেন, ভগবানের সেবা কাজ করবেন। চোখের চোখের দ্বারা কিভাবে সেবা করবেন, নাসিকার দ্বারা, কর্ণের দ্বারা, জিহ্বার দ্বারা, বাকের দ্বারা, বলি নাই? এগুলা একটু খেয়াল করবেন, এগুলা ভজনের আলোচনা বাবা। তাহলে গুজ্জলিঙ্গ কিভাবে ভগবানের সেবায় লাগাইতে হয় একটু মন দিয়ে শুনবেন, আমি ছোট্ট করে বলবো, একটু মন দিয়ে শুনতে হবে।